HSC 2025 ব্যাচের কমার্সের শিক্ষার্থীরা, তোমরা অনেকে আমার কাছ থেকে জানতে চাও যে আসলে ভাইয়া কোন বিষয় কিভাবে প্রস্তুতি নিব, কোন বিষয় কিভাবে প্রস্তুতি নিলে আমরা HSC-তে A+ confirm করতে পারবো, পাশাপাশি অ্যাডমিশনের জন্য এগিয়ে থাকতে পারবো। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব আসলে কোন বিষয়তে তোমার কতটুকু জোর দেওয়া উচিত। তো শুরু করা যাক। তো দেখো, আমরা কমার্সের শিক্ষার্থীরা যেটা সবচেয়ে বেশি ভুল করে থাকি সেটা হচ্ছে অনেকেই হিসাব বিজ্ঞানটা মুখস্থ করে থাকি টার্মগুলো এবং ইংরেজি না বুঝে এখন থেকে মুখস্থ করি। দেখো, অ্যাডমিশনের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ইংরেজি এবং হিসাব বিজ্ঞান, এই দুইটা পার্ট হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কারণ দেখো, তুমি যদি ইংরেজিতে পাশ না করতে পারো তাহলে অ্যাডমিশনে দেখবা যে তোমার খাতাই দেখবে না, কারণ ফেল। এখন কমার্সের শিক্ষার্থীরা অনেকে জানে না যে অ্যাডমিশনে প্রতি বছর কেন শত শত শিক্ষার্থী ফেল করে, কারণ তারা আগে থেকে এই বিষয়ে কনসার্ন না, এই জন্য। তো দেখো, অ্যাডমিশনের ইংরেজি কিন্তু এইচএসসি থেকে তেমন একটা আহামরি কঠিন না এবং ডিফারেন্স না। তোমার এইচএসসি যেই সিলেবাসটা সেম সিলেবাসই তুমি অ্যাডমিশনকে পরীক্ষা দিবা, কিন্তু তোমার বেসিক ক্লিয়ার না এবং তুমি এখন থেকে না বুঝে পড়ে থাকো, এই জন্যই অ্যাডমিশন গিয়ে শত শত শিক্ষার্থী প্রতি বছর ফেল করে। তো তুমি যদি এখন থেকে HSC-তে প্রিপোজিশন পড়তেছো, তুমি ভোকাবুলারি পড়তেছো, এগুলো যদি খুব ভালো করে পড়ো তাহলে দেখবে অ্যাডমিশনে কিন্তু তুমি ভালো করতে পারতেছো। এই জন্য আমি বলবো ইংরেজিটা বিশেষ করে তোমার অনেক বেশি জোর দিতে হবে, ইংরেজিতে মুখস্থ না করে এখন থেকে বুঝে বুঝে পড়তে হবে এবং মেমোরাইজিং পার্টটা বিশেষ করে ধরো ভোকাবুলারি, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এইগুলো তোমার মুখস্থ করতে হবে এবং এটার জন্য প্রপারলি প্রতিদিন টাইম দিতে হবে একটা স্পেসিফিক টাইমে, তাহলে দেখবা যে এই বিষয়গুলো তুমি ভালো করতে পারবা। এবং গ্রামাটিক্যাল যে আইটেমগুলো আছে এগুলো তুমি বুঝে বুঝে সলভ করো, মিনিংটা বুঝতে হবে, বুঝে তুমি যে কোনো সেন্টেন্স যদি ফিল আপ করতে পারো তাহলে দেখবা যে তুমি হচ্ছে HSC-তে যেই কোশ্চেনগুলো হচ্ছে এখানে ভালো করতে পারতেছো, পাশাপাশি অ্যাডমিশনে তোমার আহামরি অনেক প্রেশার নেওয়া লাগতেছে না। এই জন্য আমি বলবো এখন থেকে মেমোরাইজিং পার্টটা প্রতিদিন পড়ো ইংরেজির জন্য এবং HSC-তে যে গ্রামার অংশটুকু আছে এটা বুঝে বুঝে পড়ো, তাহলে তুমি HSC admission দুই জায়গায় ভালো করতে পারবে। এবার আসি ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য বিশেষ করে গ্রুপ সাবজেক্ট, এটা খুব বেশি ইম্পর্টেন্ট এবং গ্রুপ সাবজেক্টে কিন্তু প্লাস পাওয়াটা অনেক বেশি ইজি। তুমি দেখো HSC-তে বিশেষ করে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং অথবা ফাইন্যান্স, এই চারটা সাবজেক্ট, এখানে মার্কেটিং ফাইন্যান্স অপশনাল, এই চারটা সাবজেক্টে কিন্তু তুমি টার্গেট করে পড়লেই এ প্লাস পাওয়াটা একদম ইজি হয়ে যায়। কারণ দেখো, তোমার এখানে শর্ট সিলেবাসে পরীক্ষা হবে এবং টপিকগুলো থেকে প্রতি বছরই দেখবা যে দুইটা করে কোশ্চেন আসছে। আমি বলতে চাচ্ছি শর্ট সিলেবাসে যে টপিকগুলো আছে এবং তোমাদেরও শর্ট সিলেবাস এবং এই টপিকগুলো অ্যাডমিশন ইম্পর্টেন্ট। তো এই টপিকগুলো তুমি এখন থেকে খুব ভালো করে পড়ো, বিশেষ করে দেখবা যে অ্যাডমিশন HSC গ্রুপ সাবজেক্ট একদম সেম, আমি বলবো জাস্ট কোশ্চেন প্যাটার্নটা একটু ডিফারেন্স, একটু ডিপলি কোশ্চেন হয়, কিন্তু কনসেপ্ট কিন্তু সেম। এখন হিসাব বিজ্ঞান, তুমি হিসাব বিজ্ঞান পরিচিতি পড়তেছো, হিসাব বিজ্ঞান নীতিমালা পড়তেছো, একই কনসেপ্ট অ্যাডমিশনে কোশ্চেন হচ্ছে। এই জন্য তুমি যেটা করতে পারো যে একটা কোশ্চেন ব্যাংক পারচেস করলে তোমার একটা আইডিয়া হয়ে যাবে, কোশ্চেন বিশ্লেষণ করে তুমি বুঝতে পারবা আসলে যে কোন টপিকগুলো থেকে অ্যাডমিশনে কোশ্চেন হয়, ওই টপিকগুলো ব্যালেন্স করে তুমি পড়ো, দেখবা যে HSC-তে তুমি ভালো করতে পারতেছো, board question easily confidently solve করতে পারতেছো, পাশাপাশি অ্যাডমিশনের কোশ্চেনও তুমি ইজিলি সলভ করতে পারবা। এই জন্য গ্রুপ সাবজেক্ট টার্গেট করো। তোমার যদি দুই একটা সাবজেক্টের প্লাস মিস হয়ে যায়, গ্রুপ সাবজেক্ট দিয়ে তুমি কভার করার একটা সুযোগ আছে। এবং এই সাবজেক্টগুলোতে বিশেষ করে এ প্লাস পাওয়াটা ইজি। এবং তুমি যদি ধরো ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স, এগুলো থিওরিটিক্যাল সাবজেক্ট, ফাইন্যান্সে কিছু ম্যাথ আছে, বাট এই থিওরিটিক্যাল সাবজেক্টগুলোতে সিকিউতে তুমি দেখবে 70-এর মধ্যে 60 প্লাস বা 65 প্লাস পাওয়া কোনো ব্যাপার না। এই জন্য সিকিউটা তোমার সুন্দর করে লিখতে হবে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করো এবং সিকিউর যে চারটা পার্ট, বিশেষ করে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগ, উচ্চতা, এগুলো ধাপে ধাপে লিখো। দেখবা যে তোমার হচ্ছে এখানে 10-এর মধ্যে 9, 8 চলে আসবে প্রতিটা সৃজনশীলে। এখন থেকে তুমি গুছিয়ে পড়ো, যা পড়ো নোট করো এবং প্রপারলি প্রতিদিন রিভিশন দাও, বারবার বোর্ড কোশ্চেন সলভ করো, দেখবা যে প্রত্যেকটা সাবজেক্টে তুমি ভালো করতে পারতেছো এবং তোমার আশানুরূপ একটা রেজাল্ট আসবে। তোমাদের জন্য এবং তোমাদের প্রস্তুতিটাকে আরও গুছিয়ে দিতে আমরা তোমাদের জন্য নিয়ে আসছি এইচএসসি এবং প্রি অ্যাডমিশন ব্যাচ। দেখো, এই ব্যাচে ভর্তি হলে আমরা তোমাদেরকে এইচএসসি যেমন পড়াবো, পাশাপাশি এইচএসসির পর তুমি অ্যাডমিশন একদম পুরোপুরি আমাদের সাথে জার্নিটা শুরু করতে পারবা। এবং আমাদের এই কোর্সে যারা ক্লাস নেবেন প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং প্রত্যেকে অনেক বেশি এক্সপিরিয়েন্স। তুমি জাস্ট আমাদের ক্লাসগুলো করো, ক্লাসগুলো করলেই বুঝতে পারবা যে আসলে এখানে ভর্তি হওয়া আমার জন্য কতটুকু ইফেক্টিভ হবে। আমরা কি দিচ্ছি এই কোর্সে এক নজর একটু দেখো। এখানে আমরা বিশেষ করে কমার্সের শিক্ষার্থীদের জন্য HSC-তে বাংলার জন্য 10টি ক্লাস, ইংরেজিতে 10টি ক্লাস, হিসাব বিজ্ঞানে 5টি, ম্যানেজমেন্টে 5টি, মার্কেটিংয়ে 5টি এবং ফাইন্যান্সে 5টি ক্লাস দিচ্ছি। আমরা জাস্ট তোমাদেরকে বোর্ড কোশ্চেন সলভ করাবো এবং টেস্ট পেপার সলভ করাই দিব এইচএসসির আগে। এইচএসসির পরে গিয়ে হচ্ছে মেন খেলা শুরু হবে, যেখানে আমরা তোমাদের জন্য দেখো কি দিচ্ছি, গিফট কোর্স হিসাবে RUGST দিব। বাংলার জন্য 40টি ক্লাস পাবে তোমরা এমসিকিউতে এবং রিটেনে 10টি ক্লাস। সেমভাবেই এখানে পুরোপুরি কোর্স মডিউলটা দেওয়া আছে, তোমরা দেখলেই বুঝতে পারবা। তার মানে এই কোর্সে ভর্তি হলে এইচএসসিতে তুমি যেমন ভালো একটা প্রিপারেশন নিতে পারবা, পাশাপাশি অ্যাডমিশনে ভালো করার একটা সুযোগ আছে। সো দেরি না করে দ্রুত এই কোর্সে ভর্তি হয়ে যাও। যদি টার্গেট হয়ে থাকে HSC-তে গোল্ডেন এ প্লাস, পাশাপাশি অ্যাডমিশনে ভালো করার, তাহলে দ্রুত ভর্তি হয়ে যাও এবং বিস্তারিত জানতে আমাদের পেজ ইনবক্স করো।